বোঝা অনেক কঠিন কাজ। উনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার নাম বলেছেন, হযরত ওমর ইবনে আব্দুল আজিজ আরেকজন, তিনি পঞ্চম খলিফা বলা হয়, যে দায়িত্বের বোঝা তাদের কাছে এত বেশি মনে হতো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনি দায়িত্বের বোঝা এত গভীরভাবে উপভোগ করতেন, তিনি বলতেন, আহা, আমি যদি ঘাস হয়ে যেতাম তাহলে আমাকে এই দায়িত্বের জন্য জবাবদিহি করতে হতো না। হযরত ওমর বলেছেন, একজন মানুষ যদি ফোরা, একটা কুকুরও যদি ফোরাতের তোরে তীরে না খেয়ে মরে, সেজন্য আমাকে জবাবদিহি করতে হবে। এইসব শাসক যারা যারা আমাদের পথ প্রদর্শক, সারা পৃথিবীকে আলোকিত করেছেন এবং তাদের নীতিমালা এখনো সারা পৃথিবীতে অত্যন্ত সুন্দরভাবে গ্রহণযোগ্য, সেই একই নীতিমালা অনুসরণ করছি আমরা এবং সেই নীতিটাই বেসিক্যালি আমরা এই বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাই। যেই নীতি দ্বারা এই সমাজ যদি পরিচালিত হয়, রাষ্ট্র যদি পরিচালিত হয়, সেখানে অবশ্যই দায়িত্বের চরম পরাকাষ্ঠা এবং সেই দায়িত্বের তীব্র অনুভূতি, যেটা আমাদের অতীত শাসকদেরকে রাতের আধারে কান্নাকাটি করে চোখের পানি ফেলে চোখের দুই ধারে দাগ হয়ে গেছিল, সেই একই অনুভূতি আমাদের ভিতরেও সেই চেতনা জাগ্রত করে, সেই অনুভূতি আরো তীব্রতর করে যে যে মহান দায়িত্বের বোঝা আমাদের ঘাড়ে, আমরা সেই দায়িত্ব পালন করতে পারবো কিনা। আমার দ্বারা আমার এই দেশের নাগরিকের, সেই হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সবাইকে যে সমান অধিকার দেয়া বা তাদের অধিকার চাওয়ার আগেই সেই অধিকারটা পৌঁছে দেওয়ার যে মহান জিম্মাদারি, সেটা আমরা কিভাবে পালন করব। এই তীব্র অনুভূতি যে যে সংগঠন জাগ্রত করে তার নাম হচ্ছে জামাত ইসলামী। আমি এই জন্য আপনাদেরকে বলবো, একটি বারের জন্য হলেও যদি জামাত ক্ষমতায় যায়, আপনারা দেখবেন, আমি এটা গ্যারান্টি যে আপনাদের আশেপাশে আমাদের লিডাররা কিন্তু আছেন, যে তাদের আচার আচরণ, তাদের বিহেভিয়ার আপনারা দেখেছেন, আপনারাই সাক্ষী দেন। জামাতের ব্যাপারে হয়তো অনেক অপপ্রচার শুনেছেন, অনেক বিভ্রান্তিকর খবর শুনেছেন, অনেক সিনেমা নাটক হয়েছে যে আমরা যদি ক্ষমতায় আসি বা আমরা যদি কোনো দায়িত্ব পাই, এই অপপ্রচার এখন এখানেও দিন দিন দেখবেন যে আরো বাড়ছে, আরো বাড়ছে। যখন দেখবেন যে বাংলাদেশের এখন যারা পরিবর্তনকামী মানুষ, বাংলাদেশের সেই মজলুম জনতা, বাংলাদেশের চুয়ান্ন বছরের শাসনে যারা নিষ্পৃষ্ট, যারা পরিবর্তন চায়, সেই পরিবর্তন যারা চায় তারা কিন্তু এখন জামাতকেই অল্টারনেটিভ হিসেবে ভাবছে। যেমনি তারা ভেবেছে ডাকসুতে বিপুল ভোটে শিবিরকে বিজয় করেছে, যেমনি ছাত্র ছাত্রীরা বিকল্প হিসেবে দেখেছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, এমনি সারা আপনারা দেখবেন চাকসু ডাকসু সব জায়গায়। তা আমি এটা এই জন্য বললাম যে বাংলাদেশের রিয়েল পরিবর্তনকামী মানুষেরা আজকে জামাতকেই অল্টারনেটিভ হিসেবে ভাবছে, কারণ তারা এই চুয়ান্ন বছর দেখেছে, জামাতের নেতৃবৃন্দকে দেখেছে, কর্মীদেরকে দেখেছে, যারা নিজেরা ব্যক্তিগত জীবনে কোনো দুর্নীতির সাথে তাদের সম্পর্ক নাই, দুই দুই টাকার দুর্নীতিও তারা করে না, এবং কোনো অনিয়মের সাথে জড়িত নাই, লুটপাটের সাথে জড়িত নাই, চাঁদাবাজির সাথে জড়িত নাই, অন্যের জমি দখলের একটি ঘটনা অন্যায়ভাবে আপনারা প্রুভ করতে পারবেন না। এই ধরনের একটা শক্তিকে তারা আজকে অল্টারনেটিভ হিসেবে দেখতে চায় এবং এই পরিবর্তনটা চায়। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আমরা পরিবর্তনের লক্ষ্যে যে কাজটা করছি, যে আন্দোলন শুরু করেছি, একটা বারের জন্য হলো আমাদেরকে যদি সুযোগটা দেন অন টেস্ট, তাহলে আমরা মুখে হয়তো অনেক কথাই বলতে পারি, সেটা আপনাদের কাছে অনেক চটকদার মনে হতে পারে, কিন্তু প্র্যাকটিক্যালি যখন আমরা ক্ষমতায় যাব, প্র্যাকটিক্যালি আপনারা দেখবেন যে আমরা কিভাবে রাষ্ট্রটাকে পরিচালনা করছি, কোন নীতিমালার ভিত্তিতে। এমন একটা রাষ্ট্র আমরা করতে চাই, ইনক্লুসিভ একটা বাংলাদেশ, যেই বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই শান্তিপূর্ণভাবে ইনসাফের ভিত্তিতে নাগরিক সমস্ত অধিকার নিয়ে, ন্যায্য অধিকার নিয়ে তারা বাঁচবে। এখানে কেউ সংখ্যালঘু হবে না, সংখ্যাগুরুর কোনো বিভেদ এখানে সৃষ্টি করা হবে না। এবং আমাদের আমির ডক্টর শফিকুর রহমান ভেরি ক্লিয়ারলি বলেছেন যে সংখ্যালঘু সংখ্যাগুরু বলতে এদেশে কিছু নাই, আমরা সবাই বাংলাদেশের নাগরিক, আমাদের সবার সমান অধিকার, আমরা সবাই এই দেশের নাগরিক হিসেবে ন্যায্য অধিকার অবশ্যই বুঝে পাবো। একজন মুসলমান সংখ্যাগরিষ্ঠ বিধায় সে বেশি সুযোগ পাবে, একজন হিন্দু তার কম পাবে, এইটা টোটালি হারাম, এটা টোটাল নিষিদ্ধ এবং এই কাজটা কখনোই করা যাবে না। আর আমাদের ব্যাপারে আমি যেটা বলেছি যে অপপ্রচার, বিভ্রান্তির দেয়াল রচনা করা হয়েছে, সামনে আরো অনেক অপপ্রচার শুনতে পাবেন। এখন আমরা শুনতে পাচ্ছি যে তারা বলছে একদল স্বার্থান্বেষী মহল, তারা রাজনৈতিক স্বার্থ সিদ্ধির কারণে বলছে যে জামাত যদি ক্ষমতায় আসে সবাই ইন্ডিয়া চলে যেতে হবে, জামাত যদি চলে ক্ষমতায় আসে এদেশে হিন্দুরা তাদের অধিকার, তাদের পূজা পার্বণ এগুলো বন্ধ হয়ে যাবে। এগুলো সম্পূর্ণ রাবিশ কথাবার্তা, এইগুলো সম্পূর্ণ একেবারে টু হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা। সুতরাং আমরা আপনাদের পাশে আছি যে যেভাবে ছিলাম এবং সামনেও থাকবো। এবং আমি অনেকগুলো মন্দিরে গিয়েছি, তাদের কাছ থেকে একটা কথা শুনে আমি খুব বেদনার্ত, খুবই দুঃখিত এবং নাগরিক হিসেবে খুব লজ্জিত। সেটা হচ্ছে তারা অন্য কিছু চাচ্ছে না, তারা চাচ্ছে একটা শান্তিপূর্ণ ভীতিমুক্ত পরিবেশে তাদের পূজা, তাদের যে ধর্মীয় দায়িত্ব সেগুলো পালন করতে। এই বাংলাদেশে এই বাংলাদেশে যারা হিন্দু ভাইরা এই দেশে জন্মগ্রহণ করেছেন, এই দেশের নাগরিক, তাদেরকে কেন এই ভীতির পরিবেশে থাকতে হবে? তাদেরকে কেন আজকে ভীতির জন্য, এইবার প্রত্যেকটা মন্দিরে আমি গিয়েছি, তাদের একেবারে কমন কথা এটা, কেন এই ভীতিকর পরিবেশ তৈরি করা হবে? এই জন্য আমি আপনাদের বলতে চাই এবং আপনাকে আপনাদেরকে গ্যারান্টি দিতে চাই, একটা হলো জামাত যদি ক্ষমতায় যায়, এই ধরনের সামান্যতম ভীতির কোনো পরিবেশ থাকবে না। একজন মুসলমান যে যেভাবে মসজিদে গিয়ে শান্তিপূর্ণভাবে নামাজ পড়তে পারে, একজন হিন্দু তার মন্দিরে এসে তার তার যে পূজা পর্ব সেগুলো পালন করবে। একজন খ্রিস্টান চার্চে গিয়ে সুন্দরভাবে তার এবার তার যে প্রার্থনা সেগুলো সে করবে। বৌদ্ধরা একইভাবে তাদের প্রার্থনাগুলো করবে। এখানে কেউ কারো অধিকারে সামান্যতম হস্তক্ষেপ করতে পারে না, পারবে না। এবং জামাত ইসলামী এই সংক্রান্ত অনেক বিভ্রান্তি আপনাদেরকে ছড়ানো হয়, এটা আমি বলছি যে আপনাদের কাছে, সেটা হচ্ছে জামাত ইসলামী শুধুমাত্র তারা ধর্মকে মনে প্রাণে ধার্মিক, তারা ধর্মকে তাদের বাস্তব জীবনে প্রতিফলিত করে। একজন ধার্মিক কখনোই অপর কোনো ধর্মের প্রতি সে বিপজ্জনক হতে পারে না। একজন ধর্ম ধার্মিক অন্য কোনো ধর্মের অনুসারী অনুসারী যারা, তাদের প্রতি কোন রকম হিংসা, বিদ্বেষ, আঘাত, রাহাজানি, অধিকার হরণ এগুলো কিছুই করতে পারে না। আর আমরা আমরা যে আমার দাদাও বলেছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লিয়ারলি বিজয় হজের ভাষণে তো বলেছেনই, আরেকটা হাদিসে একেবারে ক্লিয়ারলি বলেছেন যে কোনো মুসলমান দ্বারা যদি কোনো অমুসলিমের কোনো অধিকার হানি হয়, তাদের সম্পদের কোনো ক্ষতি হয়, তাদের ন্যায্য অধিকারের চেয়ে তাদের যতটুকু হ্যাঁ আমানতের খেয়ানত হয় এবং তাদের যতটুকু সামর্থ্য তার সেই সামর্থ্যের উপরে বেশি চাপিয়ে দেওয়া হয়, তাহলে সেই অমুসলিমের পক্ষে সেই অন্যায়কারী মুসলমানের বিরুদ্ধে আমি কিয়ামতে তাদের তার বিরুদ্ধে দাঁড়াবো। সুতরাং এগুলো ভেরি ক্লিয়ার কথা। এবং সেই কারণেই আমরা যারা জামাত জামাত ইসলামী করি, যারা ধর্মপ্রাণ, যারা কোরআনকে বিশ্বাস করি এবং পালন করি, আল্লাহ রসুলের বাণীকে, প্রফেটিক মেসেজকে আমরা যেভাবে পড়ি এবং অনুসরণ করি, আমাদের এই কারণেই আমরা কোনো অন্যায়ের ধারে কাছে যেতে পারি না। আমরা আমরা এই বিলিভের কারণেই, এই নির্দেশের কারণেই আমার দ্বারা আমাদের দ্বারা কোনো অমুসলিমের অমুসলিমকে কোন রকম অমর্যাদার কিছু, কোন ধরনের হামলা মামলা, কোন ধরনের সম্পত্তি লুণ্ঠন, তাদের অধিকারের সামান্যতম হরণ, এইগুলো আমাদের দ্বারা কখনোই সম্ভব না। আজকে বাংলাদেশের জমিনে যত ধরনের, আমি ক্লিয়ারলি বলছি যে হিন্দু ভাইদের উপর হামলা হয়েছে, প্রতিমা ভাঙ্গা হয়েছে এবং তাদের সহায় সম্পত্তি এগুলো দখল করা হয়েছে, এগুলো তো হয়েছে কিছু। এবং সেখানে আপনারা দেখবেন এগুলো কিন্তু একেবারে প্রুফ সহ আছে, কারা কোথায় কখন করেছে। এবং সেখানে আমি আপনাদের কাছে ক্লিয়ারলি বলছি, আপনারা একজন জামাতের কর্মীকে পাবেন না। জামাতের সাথে ইনভলভ কেউ এইসবের সাথে সামান্যতম বা দূরতম সম্পর্ক নাই। দাদা, আমি কি ঠিক বলেছি? জি। এই জন্য আপনার সেটার চাক্ষুষ প্রমাণ। এবং আমরা বরঞ্চ বিভিন্ন সময়ে যদি কোনো আশঙ্কা, দূরতম আশঙ্কা ফিল করেছি যে এই মন্দিরে হামলা হতে পারে, এখানে দুষ্কৃতি দুষ্কৃতিকারীরা হামলা করতে পারে, কোন রকম অন্যায় করতে পারে, আমরা কিন্তু ইস্পাত কঠোর দৃঢ়তা নিয়ে সেখানে দাঁড়িয়েছি। আমরা মন্দির পাহারা দিয়েছি, ভাইদেরকে এসে ভাইদের কাছে কাছে এসে আশ্বস্ত করেছি। আগেও, আজকেও, আগেও যেমন করেছি, আজকেও ভেরি ক্লিয়ারলি বলছি, আপনাদের সামনে যে পূজা আসছে সেখানে আপনারা যদি কোনো আশঙ্কা ফিল করেন, যে কোনো জায়গায় কোনো ভীতির কোনো পরিবেশ তৈরি হয়, তাহলে আমাদের ভাইরা আপনাদের জন্য চব্বিশ ঘন্টা কি আছেন, সজাগ আছেন। আপনাদের যত রকম সহযোগিতা দরকার সেই সহযোগিতা করা হবে এবং সেখানে আমাদের ভাইরা আছেন, আপনারা নির্দ্বিধায় তাদের সাথে এই বিষয়ে কথা বলতে পারেন। এবং ইনশাআল্লাহ আমরা থাকা অবস্থায়, আমাদের আমাদের রক্ত থাকা অবস্থায় আমরা কোনো অমুসলিম ভাইদের উপর কোনো ধরনের হামলা, কোনো ধরনের বিশৃঙ্খলা, কোনো ধরনের সন্ত্রাস আমরা সহ্য করবো না। তা আমাদের জন্য দোয়া করবেন। আমরা যে শান্তিপূর্ণ একটা সমাজ করতে চাই, একটা ইনসাফপূর্ণ সমাজ করতে চাই, হিন্দু মুসলিম সবাইকে নিয়ে একটা শান্তিপূর্ণ সমাজ করতে চাই, সেই সমাজ গড়ার লড়াইয়ে আপনারা সামিল থাকবেন। সবাইকে সালাম এবং আদাব। আর আরেকটা দাদা বলেছেন, সেটা হচ্ছে এখানে নিচু জমি হওয়ার কারণে জলাবদ্ধতা তৈরি হয়, একটা ড্রেনেজ হওয়া দরকার, চলাফেরা অনেক কষ্ট হয়। আমি ইনশাল্লাহ একটু উপজেলা প্রশাসনের সাথে কথা বলবো। আমাদের সুমন, সুমন কোথায়? হ্যাঁ, সুমন তাদের সাথে রেগুলার যোগাযোগ করবে এবং উনি ইনশাল্লাহ এটাকে কিভাবে সমাধান করা যায় আমাদের পক্ষ থেকে ওনার উপর দায়িত্ব দিলাম। আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এটা খুব অচিরে হয়ে যাবে। হ্যাঁ, সবাইকে সালাম, আদাব সবাইকে।
মায়ের মা হইল কলা নাল মাস্টার, নাল মাস্টার মায়ের মামাতো ভাই।
আচ্ছা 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 আচ্ছা, না ঠিক,
এই শাখা স্যার ঘোষণা দেন, যাওয়ার জন্য বলেন তাড়াতাড়ি, নামাজের টাইম হয়ে গেছে।
নেন এটা, নেন নেন একটু।